সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে ABTA madhyamik test paper সমাধান নিয়ে। আজ আমরা মূলত ABTA madhyamik test paper দু হাজার পঁচিশ থেকে বাংলা বিষয়ের প্রথম পাঁচটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম সেট, একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তাকে? সঠিক উত্তর অপশান খ, ছোট মেশো। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পাগল বেশি হরিদার কোমরে জোড়ানো একটি, সঠিক উত্তর অপশান ঘ, ছেঁড়া কম্বল। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বড় ভয় করতে লাগলো নদের চাঁদের, ভয়ের কারণ? সঠিক উত্তর অপশান ক, নদীর প্রতিহিংসা প্রবণ রূপ। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে? সঠিক উত্তর অপশান ঘ, শান্ত হলুদ দেবতারা। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ? সঠিক উত্তর অপশান ক, তুষার বা বরফ। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর অপশান ঘ, পাতার পোশাক। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, উনিশ শতকে বত্রিশ হাজার অক্ষর লেখার জন্য দেওয়া হতো? সঠিক উত্তর অপশান গ, বারো আনা। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, ফাউন্টেন পেনের বাংলা নাম ঝর্ণা কলম, নামটি সম্ভবত দিয়েছিলেন? সঠিক উত্তর অপশান ক, রবীন্দ্রনাথ ঠাকুর। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কার উক্তি? সঠিক উত্তর অপশান গ, কালিদাস। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলে? সঠিক উত্তর অপশান খ, অকারক। এক পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, রাজা গেলেন শিকারে, শিকারে চিহ্নিত পদটি হল? সঠিক উত্তর অপশান ঘ, নিমিত্তকারক। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এই বাক্যের কর্তাটি হল? সঠিক উত্তর অপশান গ, ব্যতিহার কর্তা। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাস এই চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ সেটি হল? ব্যাসবাক্য হবে রামের দাস রামদাস, তৎপুরুষ সমাস।
এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক কর্তৃবাচ্য। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো? সঠিক উত্তর অপশান খ অনুজ্ঞাসূচক। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, কোনটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ? সঠিক উত্তর অপশান খ ঘণ্টা বাজে। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, নবরত্ন শব্দটি হলো? সঠিক উত্তর অপশান ক দ্বিগু সমাস। এবার দেখো সেট নম্বর টু এর এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, আচ্ছা এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? প্রশ্নকর্তা হলেন সঠিক উত্তর অপশান গ রামদাস। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে নদের চাঁদের কি মনে হয়েছিল? সঠিক উত্তর অপশান ক জীবন্ত। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, যেটি মা না আনিয়ে ছাড়েননি? সঠিক উত্তর অপশান গ হোমটাস্কের খাতা। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় ছিল? সঠিক উত্তর অপশান খ বীভৎস কাদার পিণ্ড। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন? সঠিক উত্তর অপশান গ ঝুলন্ত বিছানায়। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, রক্তে তাহার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান খ খড়গ। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল? সঠিক উত্তর অপশান ঘ লিপিশিল্প। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটির প্রাবন্ধিক? সঠিক উত্তর অপশান ক রাজশেখর বসু। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন? সঠিক উত্তর অপশান ক সত্যজিৎ রায়। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে বলে? সঠিক উত্তর অপশান ক নিত্য সমাস। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, বর্ণচোরা শব্দটির ব্যাসবাক্য হল? সঠিক উত্তর অপশান গ বর্ণ চুরি করে যে উপপদ তৎপুরুষ সমাস। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়াছিল, চিহ্নিত পদটি? সঠিক উত্তর অপশান ক অধিকরণ কারক। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয়ে বচন নির্দেশ করে তাকে বলে? সঠিক উত্তর অপশান খ নির্দেশক। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ হলো? সঠিক উত্তর অপশান খ এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, মহাশয়ের কি করা হয়, এটি যে বাচ্যের দৃষ্টান্ত? সঠিক উত্তর অপশান গ ভাববাচ্য। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, অর্থগত দিক থেকে বাক্যটি কোন শ্রেণীর দৃষ্টান্ত? সঠিক উত্তর অপশান ঘ অনুজ্ঞাসূচক বাক্য। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে? সঠিক উত্তর অপশান ক কর্মকর্তৃবাচ্য।
এবার দেখো তিন নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, যে কথাটা ছড়িয়ে পড়ে তা হলো সঠিক উত্তর অপশান গ কারেকশানের কথা। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটি হলো সঠিক উত্তর অপশান ঘ গিরিশ মহাপাত্র। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, নদের চাঁদ নদীকে দেখেনি, সঠিক উত্তর অপশান খ পাঁচ দিন। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, শেষ পুণ্যবাণীটি হলো সঠিক উত্তর অপশান খ ক্ষমা করো। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা হলো সঠিক উত্তর অপশান গ শান্ত হলুদ দেবতারা। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা হলেন, সঠিক উত্তর অপশান খ পদ্মা। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন, লেখকরা যা দিয়ে লিখে চলেছেন তা হলো সঠিক উত্তর অপশান ঘ কিবোর্ড। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, তাঁরও ছিল ফাউন্টেন পেনের নেশা, তাঁর বলতে বোঝানো হয়েছে সঠিক উত্তর অপশান খ শরৎচন্দ্রকে। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি গঠিত হয়, সঠিক উত্তর অপশান ঘ উনিশশো ছত্রিশ সালে। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, চিহ্নিত পদটি হলো সঠিক উত্তর অপশান গ সম্বন্ধ পদ। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে রাজায় রাজায় হলো সঠিক উত্তর অপশান গ ব্যতিহার কর্তা। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি যে সমাসের উদাহরণ তা হলো সঠিক উত্তর তৎপুরুষ সমাস। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, দ্বন্দ্ব সমাসে প্রাধান্য পায়, সঠিক উত্তর অপশান গ উভয় পদের অর্থ। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, ছেলেটি বুদ্ধিমান কিন্তু যেমন দুষ্টু তেমনই ফাঁকিবাজ, গঠন অনুসারে বাক্যটি হলো সঠিক উত্তর অপশান ঘ মিশ্র বাক্য। কি মর্মান্তিক দৃশ্য, এটি যে ধরনের বাক্য তা হলো সঠিক উত্তর অপশান খ বিস্ময়বাচক। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো সঠিক উত্তর অপশান খ তিনি টিকিট কেনেননি। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, ঘন্টা বাজছে, এটি যে বাচ্যের উদাহরণ তা হলো সঠিক উত্তর অপশান ঘ কর্মকর্তৃবাচ্য। এবার দেখো চার নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, কথাটি বলেছেন সঠিক উত্তর অপশান গ তপনের মেজ কাকু। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, রামদাসের স্ত্রীর তৈরি মিষ্টান্ন অপূর্বকে অফিসে এনে দিত, সঠিক উত্তর অপশান গ একজন ব্রাহ্মণ পিয়াদা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, নদের চাঁদ কর্মস্থলের কাছের নদীটিকে কত বছর চেনে? সঠিক উত্তর অপশান খ চার বছর। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, অসুখী একজন কবিতায় একটার পর একটা বছরগুলো কিভাবে নেমে এলো বলে কবি মনে করেছেন? সঠিক উত্তর অপশান খ পাথরের মতো। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল, সঠিক উত্তর অপশান খ পুজোর ঘণ্টা। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি? সঠিক উত্তর অপশান ক পদ্মাবতী। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হলো, সঠিক উত্তর অপশান গ কুইল। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, প্রাবন্ধিক শ্রীপান্থের প্রকৃত নাম, সঠিক উত্তর অপশান ঘ নিখিল সরকার। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, অল্পবিদ্যা যে ভয়ঙ্করী তার প্রমাণ পাওয়া যায়, সঠিক উত্তর অপশান ঘ সাময়িক পত্রাদিতে।
এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, হিসাবের মেজাজ চড়ে গেল, চিহ্নিত পদটি কোন কারকের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক কর্মকারক। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, যে কর্তা অন্যকে দিয়ে ক্রিয়া সম্পাদন করায় তাকে বলে? সঠিক উত্তর অপশান ক প্রযোজক কর্তা। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, শোকানল এটি কোন সমাসের উদাহরণ? ব্যাসবাক্য হবে শোকরূপ অনল, এটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় এবং পরপদের অর্থ প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে বলে? সঠিক উত্তর অপশান ঘ তৎপুরুষ সমাস। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, বয়স ত্রিশ বত্রিশের অধিক নয় কিন্তু ভারী রোগা দেখাইল, এটি কোন শ্রেণীর বাক্য? সঠিক উত্তর অপশান ঘ যৌগিক বাক্য। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, এটি কী ধরনের বাক্য? সঠিক উত্তর অপশান ক অনুজ্ঞাসূচক বাক্য। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, যে বাচ্যে কর্তা বা কর্মের পরিবর্তে ক্রিয়ার ভাব বা অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে বলে? সঠিক উত্তর অপশান গ ভাববাচ্য। এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? সঠিক উত্তর অপশান ক কর্তৃবাচ্য। এবার দেখো পাঁচ নম্বর সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নোত্তরগুলো। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথা? সঠিক উত্তর অপশান ক কারেকশানের কথা। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, যে ছেলেটি অমৃতকে জোর করে কুস্তি করতে মাঠে নিয়ে এলো তার নাম? সঠিক উত্তর অপশান ক কালিয়া। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, দয়ার সাগর পরকে সে যেদিন নিজে খায়নে, বক্তা হলেন? সঠিক উত্তর অপশান খ জগদীশবাবু। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে কবি দাঁড়াতে বলেছেন? সঠিক উত্তর অপশান গ মানহারা মানবীর দ্বারে। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, সমুদ্র নৃপতি সুতা, সুতা শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান ঘ কন্যা। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ? সঠিক উত্তর অপশান ক সন্ধ্যা। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, বিজ্ঞান বিষয়ক রচনার ভাষা কেমন হওয়া উচিত? সঠিক উত্তর অপশান খ সরল ও স্পষ্ট। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বাঙালি সাংবাদিকদের বাবু কুইল ড্রাইভার্স বলেছিলেন কে? সঠিক উত্তর অপশান খ লর্ড কার্জন। এক পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, বৈজ্ঞানিক সাহিত্যে ব্যঞ্জনা, উৎপ্রেক্ষা, অতিশয়োক্তি, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ কম থাকা উচিত। এক পয়েন্ট দশের দাগের প্রশ্ন, অনুসর্গ অন্য যে নামে পরিচিত তা হলো? সঠিক উত্তর অপশান গ কর্মপ্রবচনীয়। এক পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, মায়ের বাঁধনে বেঁধেছ সংসার, এখানে করণ কারকটি হলো? সঠিক উত্তর অপশান খ সমধাতুজ করণ। এক পয়েন্ট বারো দাগের প্রশ্ন, কর্মধারয়ের সমাসে প্রাধান্য থাকে? সঠিক উত্তর অপশান গ পরপদের অর্থের। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, মুখচন্দ্রের ন্যায় মুখচন্দ্র সমাসটি হলো? সঠিক উত্তর অপশান ক উপমিত কর্মধারয়। এক পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, অনুজ্ঞাসূচক বাক্যে প্রকাশ পায়? সঠিক উত্তর অপশান গ আদেশ। এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, যে ধরনের বাক্য? সঠিক উত্তর অপশান ক সরল বাক্য। এক পয়েন্ট ষোলো দাগের প্রশ্ন, ভাববাচ্যে প্রাধান্য পায়? সঠিক উত্তর অপশান ক ক্রিয়ার ভাব।
এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, আমার আসিতে হলো বসন্তের অন্তিম নিঃশ্বাসে, যে বাচ্যের উদাহরণ তা হলো সঠিক উত্তর অপশান গ ভাববাচ্য।